বিবাহ জীবনের একটি বড় অধ্যায়। এই বয়সে এসে বা বিবাহের বয়সে এসে প্রত্যেকেরই জানার আগ্রহ থাকে যে তার বিবাহটা কোন দিকে হবে, কেমন বংশে হবে। এই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি বিবাহ বিষয়ক কুণ্ডলী মিলানো কিংবা জন্মকুণ্ডলী বিষয়ক কিংবা হস্তরেখা বিষয়ক, এছাড়া বাস্তুশাস্ত্র বিষয়ক কোনো পরামর্শের প্রয়োজন হয়, তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আসি বিস্তারিত আলোচনায়। আমাদের অনেকেরই মনের মধ্যে একটি প্রশ্ন থেকে যায়, বিবাহ কেমন হতে পারে, কেমন বংশে বিয়ে হতে পারে, তার প্রাথমিক ধারণা দিতে পারে একমাত্র জ্যোতিষশাস্ত্র। কিভাবে জানা যাবে, আসুন জেনে নেওয়া যাক কোন কোন বিষয়ের ওপরে নজর দিলে আমরা জানতে পারবো যে বিবাহ, জাতক জাতিকার বিবাহ কোন দিকে হতে পারে। জাতক বা জাতিকার বিয়ে হবে সেই দিকে যা তার সপ্তম ভাব নির্দেশ করবে। এটা জাতক বা জাতিকার উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। সপ্তমপতির দ্রাঘিমা এবং ক্ষেত্রের ডিগ্রির যোগফল থেকেও জাতক বা জাতিকার বিয়ের দিক নির্ণয় করা সম্ভব। যদি চন্দ্র সপ্তম স্থানে অবস্থান করে এবং ওই স্থানে যদি মঙ্গলের দৃষ্টি থাকে বা কোনো গ্রহের শুভ দৃষ্টি পড়ে, তাহলে জাতক জাতিকার বিয়ে কিন্তু বাড়ির থেকে অনেক দূরে হবে। লগ্নপতি যদি সপ্তম স্থানে অবস্থান করে এবং তার সঙ্গে যদি অশুভ কোনো গ্রহ যুক্ত থাকে বা যুক্ত হয়, তাহলে জাতক বা জাতিকার পরিবারের কোনো ভালো বংশের দিকই নির্দেশ করবে, অর্থাৎ তারা উঁচু বংশে তার বিবাহ সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকবে। যদি লগ্নপতি সপ্তম স্থানে অবস্থান করে এবং জন্মছকে যদি কোনো শুভ গ্রহ তার সঙ্গে একই অবস্থানে থাকে, তাহলে বিয়ে ভালো পরিবারে বা সম্ভ্রান্ত পরিবারে হওয়ার সম্ভাবনা থাকে। যদি সপ্তমপতি বা সপ্তম ভাব খুব শক্তিশালী হয়, তাহলে জাতকের উচ্চ বংশে বিয়ে হয়। কিন্তু যদি সপ্তমপতি দুর্বল হয়, তাহলে তাহলে তার স্বামী বা স্ত্রী আপাত দৃষ্টিতে কোনো কুলীন বংশজাত না হওয়ার যোগ নির্দেশ করে। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে তারা তার বংশ থেকে নিচু বংশে তার বিবাহ সম্পন্ন হবে।
যদি সপ্তম স্থানে চন্দ্র অবস্থান করে এবং ওই স্থানে মঙ্গলের দৃষ্টি পড়ে, তাহলে জাতক জাতিকার বিবাহ কিন্তু বিজ্ঞাপন যোগাযোগের মাধ্যমে সম্পন্ন হবে। এছাড়াও যদি সপ্তমভাবে রাহু এবং কেতু এই দুই গ্রহ অবস্থান করে, তবে জাতক বা জাতিকা তার বিবাহ তার বংশের চেয়ে নিচু বংশে বিবাহ সম্পন্ন হবে। যাই হোক, এর এই ভিডিও আজ এ পর্যন্তই, কিন্তু এই বিবাহ সম্পর্কিত আরেকটি ভিডিও আমি খুব শীঘ্রই প্রকাশ করতে চলেছি। অবশ্যই সেই ভিডিওটি দেখলে এই বিবাহের দিক এবং বংশ দুটোই আপনাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে এবং প্রত্যেকে বুঝতে পারবেন। আশা করি সকলের পরবর্তী ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।